চিকেন গ্রিল অথবা চিকেন তান্দুরি, চিকেন চাপ এগুলো আসলে শীতকালে অনেক বেশি ভালো লাগে খেতে। তো সারা বছরই যদিও রেস্টুরেন্টে পাওয়া যায় বা খাওয়া হয়, কিন্তু শীতে মনে হয় একটু বেশি খাওয়া হয়। তো এরকম একটা রেসিপি যদি ঘরে সহজে তৈরি করা যায় তাহলে কেমন হয়? অনেকে বাইরে খেতে পারেন না বা বাইরে তো সবসময় খাওয়াও যায় না, তো ঘরে এরকম সহজ করে তৈরি করে খেতে পারলে অনেক বেশি ভালো হয় এবং রেস্টুরেন্টের চেয়েও বেশি মজা করে খাওয়া যায় ফ্রেশ। তো আমি সেরকম একটা রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে 3 মিনিটস কুকিংয়ে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার রেসিপি। তা আমি এখানে একটা মুরগির পুরো 4 পিস নিয়ে নিয়েছি, যেহেতু আমার ঘরের মেম্বার অনুযায়ী। তো আপনারা চাইলে কম বেশি অ্যাডজাস্ট করে নেবেন বা আরও বেশি নিলে তখন কোয়ান্টিটি একটু বাড়াই দিবেন। তো আমি এখানে সব মশলা অ্যাড করে নিচ্ছি, লবণ, গোলমরিচ, তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে চিলি পাউডার, চিলিটা হচ্ছে আমার মিষ্টি মরিচ। তা আমি এখানে দিয়ে দিলাম তান্দুরি মশলা, যেটা ঘরে করা ছিল, আর সাথে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা গুঁড়া। এটাই হচ্ছে বেসিক্যালি শুকনো মশলাগুলো। তো এগুলো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আপনারাও এভাবে মিক্সড করে নেবেন। আর এগুলো আমাদের ঘরেই সবার হাতে কাছে মশলাগুলো থাকে, এটা নিয়ে এত প্যারা নেওয়ার কিছু নাই। তারপরে আমি মশলাগুলো হচ্ছে চিকেনের সাথে অ্যাড করে নিচ্ছি। তো আমি প্রথমে শুকনো উপকরণগুলো হচ্ছে দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ বলবো না, একটু কম দিয়েছি। তারপর যেহেতু আমি একটু মশলা মশলা করব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু সরিষার তেল। সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে মিক্সড করে নিব। তো এখানে আপনারা চাইলে একটু টক দই অ্যাড করতে পারেন, কিন্তু আমি টক দইটা এখানে দিচ্ছি না, কারণ হচ্ছে টক দইটা দিলে আমার কাছে মনে হয় পানি অনেক বেশি পানি বের হয়ে যায়। টক দইটা আসলে অপশনাল, দিলে ইচ্ছা না দিলেও নেই। আর এখানে আমি দিয়ে দিলাম একটু ডার্ক সয়া সস, আর দিয়ে দেবো আমি একটু টমেটো সস, কারণ এগুলো দিলে আসলে চলে। আর একটু ভিনেগার দিয়ে দিচ্ছি আমি। ভিনেগার দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মানে সেদ্ধ হতে একটু সুবিধা, আমি ইনস্ট্যান্ট করে ফেলবো এই জন্য। আপনারা আধা ঘন্টা রেখে তারপর করবেন, ইনস্ট্যান্ট করলে একটু ভিনেগার দিলে ভালো হয়। তো আমি এখানে দিয়ে দিলাম একটু টমেটো সসও। সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এটা সবসময় খেয়াল রাখবেন যে হাতের সাহায্যে করলে বেশি ভালো হয়। আর হাতে যদি আপনারা সমস্যা হয় তাহলে গ্লোভস পরে নিতে পারেন। তা আমার যেহেতু গ্লোভস ছিল, তারপরেও আমি হাতে ঘরে খাবো, হাতে করলে আমার ভালো লাগে, এই জন্য আমি হাতে করে নিচ্ছি। তো এভাবে করে আপনারা 30 মিনিট রেখে দিবেন। যেহেতু আমি তাৎক্ষণিক করে ফেলবো এই জন্য আমি একটু সময় নিয়ে এটাকে হচ্ছে ওভেনে দিব। আর আপনারা চাইলে তাওয়ায় যদি করেন সেক্ষেত্রে তাওয়ায় একটু সরিষার তেল, মানে গায়ে মাখা সরিষার তেল যতটুকু দিলে হয় এরকম দিয়ে আপনারা বিছিয়ে এপিট ওপিট করে ভালো করে ঢেকে ভেজে নেবেন। এটাই হচ্ছে মানে চুলার কাজ। আর আমি যেহেতু ওভেনে দিচ্ছি, আমার ওভেন ট্রেতে আলাদা হিসাব, আমি তাপমাত্রাটা বলে দিচ্ছি। এখানে আমি একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। দেখেন কত কম তেলে হচ্ছে এটা করা হয়, মানে এটা খুবই ভালো। অনেকে মনে করে পোড়াইয়া কয়লায় পোড়াইলে মনে হয় তেলটা কম লাগে, আসলে এভাবেও তেল কম দিয়ে করা যায়। আর আমি চুলায়ও তেল কম দিয়ে করি। তো উপর থেকে মশলাটা সব কিছু ভালো করে মিক্সড করে দিয়ে দিলাম। তারপরে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। এখানে ওভেনের টেম্পারেচার হচ্ছে আমি 200 ডিগ্রি সেলসিয়াসে এখানে প্রায় আমার 40 মিনিটের বেশি সময় লেগেছে।
আর যেহেতু আমার এটা ওভেনের হিট বেশি, এজন্য এই মাত্রা। কারো হয়তো ওভেনের মানে তাপমাত্রা অনুযায়ী একটু কম বেশি বাড়ায় দিবেন, যদি বেশি প্রয়োজন হয় আর একটু বেশি সময় রেখে দিবেন, অসুবিধা নেই। আর মাঝখানে আমি উল্টে পাল্টে দিয়েছিলাম। তো আমার এটা এই অবস্থায় এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওভেন ট্রেটা মাঝামাঝি ট্রেতে দিবেন, তাহলে ভালো হবে। উপরে নিচে আপার এবং লোয়ার দুইটা সমানভাবে দিয়ে রাখবেন। তারপর আমার এটা দেখেন, আপনার কালার দেখে বুঝে গেছেন যে এটা বাইরে থেকে কোনো অংশে কম নয় এবং খেতেও অসাধারণ হয়েছিল। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন এবং করার পরে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এটা কেমন হয়েছে এবং আমারটাও কেমন হয়েছে সেটাও একবার কমেন্টস করে জানাবেন, রিকোয়েস্ট থাকলো। তো সবাই এভাবে বানিয়ে শীতে এনজয় করবেন, খাবেন এবং কাউকে যদি খাওয়ান সেও অনেক বেশি পছন্দ করবে। তো আমি এখন একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে আপনারা দেখেন এটা কত স্মুথলি খুলে আসছে, এটা আসলে কোনো ঝামেলা নেই, কতটা সেদ্ধ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।